প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায় আশা কবিতাটি নিয়ে। আশা কবিতার যে প্রশ্নগুলো তোমাদের বইয়ে রয়েছে একশো একত্রিশ নম্বর পৃষ্ঠায়, তার আগে দেখো ছয় দশমিক এক দশমিক দশ, এখানে তোমাদের কবিতাটি থেকে জানতে চেয়েছে যে এই আশা কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করো। এই যে এই বিষয়গুলো হয়েছে কিনা আশা কবিতার মধ্যে, এই পরিবর্তনগুলো ছিল কিনা, সেইটা নিয়ে একটা ছক তোমরা পূরণ করতে পারো। তোমাদের পরীক্ষায় মূল্যায়নে কিন্তু এরকম ভাবে ছক আসতে পারে। তাহলে আসলটা দেখে নেই, পৃষ্ঠা নম্বর একশো একত্রিশ, ছয় দশমিক এক দশমিক দশ। তা প্রথমে যদি দেখি আশা কবিতার অন্তমিল আছে কিনা, ওখানে আছে এবং প্রথম স্তবকের প্রথম ও চতুর্থ চরণে মিল আছে, সেটা কি, যেমন চাই ভাই। তারপরে দেখো তাল দিয়ে পড়া যায় কিনা, এই প্রশ্নের উত্তরে এটা দেখতে পাচ্ছি যায়, আমি সেই জগতে হারিয়ে যেতে চাই, এখানে কিন্তু একটা তাল রয়েছে। তারপরে তিন নাম্বার শব্দরূপের পরিবর্তন ঘটে কিনা, এখানে ঘটে, যেমন যেখানে সেখানে যেখানে যেথায় নিশীথ নিশুত, এই শব্দের পরিবর্তনগুলো কিন্তু আমরা কবিতার মধ্যে দেখতে পাচ্ছি। কোনো স্তবক আছে কিনা, আছে, যেমন আমি সেই জগতে হারিয়ে যেতে চাই, নির্ভাবনায় মানুষেরা ঘুমিয়ে থাকে ভাই, এই পর্যন্ত একটা এক এক স্তবক, এক দুই লাইন হচ্ছে একটা স্তবক। এরপরের পয়েন্ট দেখো পড়ার গতি বা লয় কেমন, এই কবিতার পড়ার গতি বা লয় এটা হচ্ছে দ্রুত গতি। নিশ্চয়ই তোমরা প্রথম দিকে আহ মানে এই যে ষষ্ঠ অধ্যায়ের কবিতার আহ বৈশিষ্ট্য যখন আমরা পড়েছি, কবিতা কি, কবিতার ভিতরকার শব্দ অলঙ্কার, অর্থ অলঙ্কার, তাল, লয়, ছন্দ, মাত্রা, এই বিষয়গুলো দেখছিলাম, তখন সেখানে তোমরা নিশ্চয়ই দেখেছো যে লয় বা মাত্রা ব্যাপারটি। উপমার ব্যবহার আছে কিনা, না, আমরা আশা কবিতাতে কিন্তু কোনো উপমার ব্যবহার দেখিনি। সহজ সরল ভাষায় সিকান্দার আবু জাফরের লেখা আশা এই কবিতাটিতে কোনো উপমা ব্যবহৃত হয়নি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কবিতাটা যদি তোমরা বুঝে থাকো তাহলে এই যে আহ উপমা, গতি, লয়, স্তবক এবং তাল, এই বিষয়গুলো এবং আহ লাইনের শেষে, চরণগুলোর শেষে অন্তমিল, এগুলো খুব সহজেই বুঝতে পারবে যে কোনো কবিতার। আচ্ছা, এই হচ্ছে গিয়ে ছয় দশমিক এক দশমিক দশে এটাই জানতে চেয়েছে, যেটা কিনা তোমরা তোমাদের সহপাঠীর সাথে আলোচনা করে তৈরি করতে পারো। এই বিষয়টি ছিল। তারপর যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা থেকে থাকে, তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে এই কবিতা নিয়ে, তোমরা আমাদেরকে সেটা কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা অবশ্যই তোমার সমস্যা নিয়ে আলোচনা করব। এবং পরবর্তী প্রশ্নের সমাধান পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ওয়াইস পয়েন্টের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।